আল্লামা হাফেজ শাহাবুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি স্বীয় প্রসিদ্ধ আল কাবাইর নামক কিতাবে একটি হাদিস উল্লেখ করেছেন, যাতে নারীদের শাস্তির 6টি দিক বর্ণনা করা হয়েছে। উক্ত হাদিসে আছে, হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হলো। উদ্দেশ্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করা। তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্রন্দনরত অবস্থায় দেখলেন। কান্না তার উপর প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, আপনার কান্নার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের নারীদেরকে জাহান্নামের ভিতরে বিভিন্ন প্রকারের ভয়ঙ্কর ও কঠোর আযাবে নিপতিত হতে দেখেছি, সেটা স্মরণ করে কাঁদছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশদ বিবরণ চাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ১. আমি জাহান্নামে এক নারীকে তার চুলের দ্বারা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। তখন তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। ২. জাহান্নামে এক নারীকে স্বীয় জিহ্বায় ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হয়েছে। ৩. এক নারীকে জাহান্নামে স্বীয় স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ৪. এক নারীকে তার পা যুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামে শাস্তিরত অবস্থায় দেখতে পেলাম। ৫. এক নারীকে মুখমণ্ডল শূকরের ন্যায় এবং শরীরের বাকি অংশ গাধার মতো দেখতে পেলাম। সে ছিল অসংখ্য সাপ বিচ্ছু বেষ্টিতা। ৬. এক নারীকে জাহান্নামে কুকুরের আকৃতিতে দেখতে পেলাম, যার মুখ গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হচ্ছিল। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করছিল।
لمحمد يا جبريل بن رب العرش للعالم والإنس.